vevo Y আঠারো অসাধারণ কালারের দুর্দান্ত একটি ফোন। তো চলুন আমরা ফোনটি আনবক্সিং করে দেখি ফোনটির ভিতরে কি কি থাকছে। তো প্রথমে আমরা ফোনের প্যাকেটটি খুলে নিয়েছি, তারপর দেখতে পেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত ফোনটি। এছাড়া ফোনটির সাথে একবারে ফ্রি পেয়ে যাবেন একটি ব্যাক কভার, সাথে পেয়ে যাবেন একটি আঠারো ওয়াটের ফাস্ট চার্জার, যেটি দিয়ে আপনি এক ঘন্টা তিরিশ মিনিটের ভিতরে আপনার ফোনের চার্জ পূর্ণ করতে পারবেন। এর সাথে রয়েছে আরেকটি টাইপ সি পোর্টের ইউএসবি কেবল। এই ফোনটিতে অ্যান্ড্রয়েড ভার্সন রয়েছে ওয়ান ফোর এবং এর ডিসপ্লে সাইজ হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি। এই ফোনটি দুইটা কালার এবং দুইটা ভেরিয়েন্টের মার্কেটে পাওয়া যাবে। একটি হচ্ছে চার চৌষট্টি, অপরটি হচ্ছে ছয় একশো আঠাশ। দুইটা সিম কার্ড এবং একটি এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। এছাড়া এটির পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করতে পারবেন। এটার ফিঙ্গার পাওয়ার বাটনের সাথে সেট করা রয়েছে। পাঁচ হাজার এমএইচের এই অসাধারণ ফোনটির ক্যামেরার লুক ছিল অসাধারণ। পেছনের মেইন ক্যামেরা রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের এবং একটি ছোট ক্যামেরা রয়েছে, এটি হচ্ছে ওয়ান পয়েন্ট এইট মেগাপিক্সেলের। এবং সামনের যে সেলফি ক্যামেরা দেখতে পাচ্ছেন এটি মূলত এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা। সব মিলিয়ে ফোনটি অনেক ভালো বলা যায়, কারণ পনেরো হাজার টাকা বাজেটের ভিতরে এর থেকে আর ভালো কোনো ফোন আশা করা অসম্ভব। আপনাদের বাজেট যদি হয় পনেরো হাজার টাকা, তাহলে আপনারা চট করে এরকম একটি ফোন কিনে নিতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং আমার চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও যেন আপনার মিস না হয়। সকলেই ভালো থাকবেন। আশা করি পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে।